India news Kolkata, ঘাটালের বন্ধু সর্পবিদ জাহাঙ্গীর মণ্ডল। আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ কলকাতা। একটি বিশেষ ফোন কলের মাধ্যমে আজ আমরা পেয়েছি এক অসাধারণ মানুষকে, যিনি পশ্চিমবঙ্গের বন দপ্তরের একজন সদস্য হয়েও পরিচিত সর্বজনের বন্ধু জাহাঙ্গীর মণ্ডল নামে। দিন হোক বা রাত, ঘাটাল মহকুমার যে কোনো প্রান্তে যখনই বিষধর সাপের আতঙ্ক ছড়িয়ে পড়ে, তখনই ত্রাতা হিসেবে হাজির হন জাহাঙ্গীর মণ্ডল। পশ্চিমবঙ্গ বন দপ্তরের এই নিষ্ঠাবান কর্মী নিজের জীবনের ঝুঁকি নিয়ে উদ্ধার করেন একের পর এক বিষধর সাপ, সাধারণ মানুষকে রক্ষা করেন এক চরম বিপদের হাত থেকে। এই সাহস, এই জনসেবা সত্যিই প্রশংসনীয়। প্রায়শই আমরা শুনি সাপের কামড়ে প্রাণহানির ঘটনা, কিন্তু জাহাঙ্গীর মণ্ডলের মতো মানুষরাই সেই আতঙ্ককে জয় করতে শেখাচ্ছেন। তিনি কেবল সাপ ধরেন না, বরং সচেতনতাও বৃদ্ধি করেন। তাঁর এই নিরলস পরিশ্রমের ফলে ঘাটালবাসী আজ অনেক নিশ্চিন্ত। সাধারণ মানুষ যখন ভয়ে জর্জড, জাহাঙ্গীর মণ্ডল তখন পরম বন্ধু হয়ে তাদের পাশে এসে দাঁড়ান। তাঁর হাত ধরেই বিষধর সাপেরা লোকালয় ছেড়ে ফিরে যায় আপন ঠিকানায়। রিপোর্টে Dibyendu, India News Kolkata, Ghatal sub division. Jahangir মণ্ডলের মতো নিবেদিত প্রাণ কর্মীদের জন্যই সমাজ আজও সুরক্ষিত। আমরা ইন্ডিয়া নিউজ কলকাতার পক্ষ থেকে তাঁর এই সেবাকে কুর্নিশ জানাই।
এক নম্বর ওয়ার্ড। প্রথম আপনি দেখেছিলেন?
এই যে জ্যাঠাইমা,
কি নাম
এনারই বাড়ি আর কি।
তারই বাড়ি এইটা।
আপনারই বাড়ি? কি নাম আপনার?
আমার নাম ছায়া।
এখন রাত কটা বাজছে?
এখন রাত্রি দশটা বেজে প্রায় দশটা উনিশ।
হ্যাঁ, দশটা উনিশ। আজকে আমি এলাম, এটা আমাদের সুখচাঁদপুর, সুখচন্দ্রপুর, দাসপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
সুখচন্দ্রপুর, ঘাটাল এক নম্বর পৌরসভা।
কত নম্বর ওয়ার্ড?
এক নম্বর ওয়ার্ড।
এক নম্বর ওয়ার্ড। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
দেখেছো? তাহলে বলছিলে এইটুকু এইটুকু, দেখো কত বড়। আমি আবার ঢুকে পড়েছিল, ই দরজার কাছে চলে যাই তো দেখি।
মানে ওই বড় মোটা।
ভালো করে ধরো বাবা, কত বড়। কাজ করে তুলি।
আমাদের ভারতে যত সাপ আছে ভয়ঙ্কর বিষধর সাপ, টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন, ওই লাইটটা তুলে ধরুন।
এইটি এইটা তুলে ধরবো।
ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে সাইলেন্ট কিলার কালাজ। এর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ভারতে যে সাপ আছে সবচেয়ে কম বিষে মানুষ মারা যায়, এক সরষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। এরা বিষে বিষের ভিতর দিকে সাপটি বয়স হয়ে গেছে, দশ বারো বছরের বেশি বয়স।
ওই সাপটি
এরা এর সঙ্গে আরেকটা আছে,
কিছু হয়নি,
কি রে?
এরা রাত্রেবেলায় বিছানায় উঠে যায়।
আমি অধর থেকে এসছি না হচ্ছে হ্যাঁ সাপটা শুয়ে আছে, ওই জন্যে অধারে ফোন রয়ে গেলো, ওই জন্য
আপনি জানবেন না, ওই যে মাথাটি গলাতে পারবে, উঠে করে গিয়ে ঘাটে উঠে যাবে, গিয়ে আপনার ঘাড়ে যাবে,
আরে
তো তুলতে
চাপা হয়ে গেলে।
আর মুখটা কি সরু।
পারিনি। বন দপ্তর এসে এই যে ধরেছে।
হ্যাঁ, এরা এরা বাইর করে। এদের দাঁতগুলো এত সরু, এটা মশা কামড়ালে বোঝা যায়, ওই জন্য নাম হচ্ছে
হুম।
হ্যাঁ হ্যাঁ ধরে নিচ্ছি।
সাইলেন্ট কিলার। আপনারা বলেন কালচিতি, আমরা বলি সাইলেন্ট কিলার কালাই।
Silent killer.
হ্যাঁ এখন বাবু আমরা ধরা হয়ে গেছে, অত চিন্তা করতে হবে না।
জঙ্গল মহলে বলে ডোবরা চিতি। আমাদের এই সাপের বিষে ফোনটা আপনি বন্ধ করুন। এই সাপের বিষে আমার এই সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর বহু মানুষের জীবন চলে গেছে।
এই সাপে
এই তো সেদিন একটা সতেরো বছরের ছেলে মোবাইল চার্জ দিতে গেছে, কামড়ে দিয়েছে, তাকে ওঝার কাছে নিয়ে গেছে।
এই সাপেই তো করে।
হ্যাঁ, যে বলছে এটা ঢেরনা সাপে কামড়েছে, বিষ নাই, ছেলেটা রাস্তায় মারা গেল। বহু মাস্টারমশাই চলে গেছে, বহু ম্যাডাম চলে গেছে, বহু ছেলে মেয়ে চলে গেছে দুনিয়া থেকে।
কখন থেকে
এ সাপ কামড়ালে বোঝা যায় না, ওই জন্য নাম হচ্ছে সাইলেন্ট কিলার।
হুম।
আপনার বেশি করে ঘুম হবে, কামড়াবে বিছানে আর বিছানে ঘুমাবে, সকালবেলা দেখবেন নাই।
আর মুখটা নিয়ে একবারে সরু হয়ে বেড়াচ্ছে,
লাঠিয়ে দাদাকে তাই তখন নাই।
আমাদের এই সাপটা সুখচন্দ্রপুরে বেরিয়েছিল আমার ভাইজির বাড়িতে। আমি জাহাঙ্গীরদাকে ফোন করে সাপটা ধরার ব্যবস্থা করা হলো।
একটু এগিয়ে,
এই বিষধর সাপটা সুখচন্দ্রপুরে বেরিয়েছিল আমার ভাইজির বাড়িতে। আর হচ্ছে জাহাঙ্গীরদাকে ডেকে ফোন করে এক ঘন্টা ধরে সাপটা আগলে নিয়েছিল। তারপরে জাহাঙ্গীরদা এসে সাপটা উদ্ধার করেছে।
এরা খুব স্পিডে ছুটে, সাপটা হয়তো খলুস ছাড়িয়েছে মনে হচ্ছে, সেই জন্য একটু অসুস্থ আছে।
হ্যাঁ, ওই ওই কোনদিন বলতে পারিনি।
এরা এরা আজকে অতক্ষণ রাখতে পারবে না।
হ্যাঁ, বলতে পারিনি।
বাড়িতে
না, আমার পজিশন কি হয়ে গেছে, কোনো দিকে বেড়ানোর।
একদম এইভাবে বেড়াইতো কেন?
না না বাড়ি বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, গুঁড়া চুন হচ্ছে
হ্যাঁ।
আমি তো দিয়েছি, আমি ব্যবহার করি ওরে বাবা।
গুঁড়া চুন দু কিলো, ব্লিচিং পাউডার পাঁচশো।
হুম।
চুনটা যেন কারেন্ট আটকায় যেন দেওয়া দেওয়া হয়, কারেন্ট চুন, প্যাকেট চুন পাওয়া যায় এখানে। এক কিলো চুন দেবেন, আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরো ষোলো লিটার কুড়ি লিটার জলে দুটো বালতি ঘুরবেন, হাত লাগাবেন না, বাড়ির চার ধারে দেবেন, বাড়ির মেঝেতে সব জায়গাটা যেমন পড়ে।
মানে
প্রত্যেকটা বিছানে, আলমারিতে, সিঁড়িতে সব জায়গায় ল্যাপথলিনটা দেবেন। ল্যাপথলিনটা কাপড়ের চুপড় চুপড়ও ভালো থাকবে এবং এরা ঢুকে দেখেছে কামড়াচ্ছে কেমন।
হুম,
এদের ওয়ান এম এল বিষে মারা যায়। এর নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালাই। এটা হচ্ছে আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, সুখচাঁদপুর এক নম্বর ওয়ার্ড,
সুখচন্দ্রপুর, সুখচন্দ্রপুর
সুখচন্দ্রপুর এক নম্বর ওয়ার্ড,
সুখচন্দ্রপুর এক নম্বর ওয়ার্ড, পৌরসভা, ঘাটাল পৌরসভা।
পৌরসভা। হুম।
একবারে শীতলা মন্দিরের সামনেই বাড়ি।
তোমার ফোন থেকে দুটো শুনে ছবি তুলো,
আমাদের সেই রান্না হচ্ছে দরজা।
ছবি আমার লাগবে কিন্তু।
তুমি আমাদের হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো।
দেখো,
হুম, ওটা ঠিক আছে।
আমি দেখেছি
জুম করে নিলে ভালো হবে।
অনেক দেড় হাত, দেড় দু হাত হয়ে যাবে।
আমাকে সব তুলবে। সাড়ে তিন ফুট সামনে, সাড়ে তিন ফুট।
হ্যাঁ, সাড়ে তিন ফুট। আমার ঘরে থাকেনি, ঘরে থাকেনি যে ফাঁকে।
ভয়ঙ্কর বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল হসপিটাল যাবেন, যে বলবেন আমাকে সাপে।
হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।